আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। দেখেন, যেখানে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ নথিপত্র চুরি হয়ে যায়। পৃথিবীতে অনেক জায়গায় দেখছি সবচেয়ে গোপন গোপন জিনিসগুলোও ফাঁস হয়ে যেতে, আর সেখানে ব্রাজিলের স্কোয়াড, প্রাথমিক স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি এবং সেটা ব্রাজিলের মিডিয়া খুঁজে বের করতে পারবে না। এটা কি হয়? এটা কি আদৌ সম্ভব? ব্রাজিলের মিডিয়া বাংলাদেশের মিডিয়ার চেয়েও খারাপ। এবং সেটা হয়ও নাই। কার্লো আনচেলত্তির যে প্রাথমিক স্কোয়াডটা দিছে আর কি ফিফার কাছে, সেই স্কোয়াডের প্রায় 50% নামই আপনার খুঁজে বের করে ফেলছে ব্রাজিলের সাংবাদিক। সো ওভারঅল আমরা দেখছি কিছুক্ষণ পর পরেই বিভিন্ন নিউজ আসতেছে যে কে কে সুযোগ পাইছে। তো আলটিমেটলি কারা কারা আসলে আছে তাদের নাম তুমি গতকালকে বলছি এবং যাদের নামটা বলা হয় তাদের কিছু নাম আমি আসলে বলি। এবং তবে প্রত্যাশিত আমাদের কাছে যে নামটা ছিল, যে নামগুলো ছিল, আমরা যাদেরকে চাইছিলাম যে তাদেরকে ব্রাজিল দলে দেখতে, এবং সেই নামগুলো আছে। যেমন ধরেন আপনি রিচার্লিসনের কথা বলি, রিচার্লিসন কিন্তু প্রাথমিক স্কোয়াডে আছে, ক্যাসেমিরো আছে, তারপরে জোয়াও পেদ্রো, আপনারা জানেন জোয়াও পেদ্রো কিন্তু আছে এবং আপনারা জানতেন জোয়াও পেদ্রো সুযোগ পাবে। তারপরে বোর্নমাউথের আপনার ইভানিলসন, আপনারা ইভানিলসনকে অনেকে দেখছেন যে রেগুলারলি পারফরমেন্স করছে টোটাল সিজন জুড়ে এবং খুব ভালো পারফরমেন্স করছে, তাকে কিন্তু দলে সুযোগ দিছে। তারপরে হচ্ছে আপনার ফেনুরদের আপনার ইগোর প্যাক্সাও, সেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এবং তাকেও সুযোগ দিছে। এবং খুব অবাক করা বিষয় যে নামগুলো ব্রাজিলের মানে ক্লাবে খেলে এবং সেখানে কিছু বয়স্ক প্লেয়ার, তাদেরকেও কিন্তু কার্লো আনচেলত্তি সুযোগ দিচ্ছে। এখন কেন সুযোগ দিচ্ছে সেটা আমি আসলে বলতে পারবো না। যেমন ধরেন যে নামগুলো, বিশেষ করে আপনার অ্যালেক্সান্দ্রো, তারপর হচ্ছে দানিলো, এবং আপনারা অবাক হবেন যে এখানে অ্যালেক্স টেলেসের নামও আছে। অ্যালেক্স টেলেসের নামটাও আছে এখানে, আপনি অবাক হয়ে যাবেন অ্যালেক্স টেলেস। তারপর হচ্ছে ইগোর জেসুস, ইগোর জেসুসকে ওখানে ঢুকাই দিছে। ইগোর জেসুসের মতো প্লেয়ারকে এখানে কিন্তু আলটিমেটলি কোচ ঢুকাই দিচ্ছে। আপনি চিন্তা করেন যে আসলে কার্লো আনচেলত্তি কি করছে এটা? এটা করে নাই। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোনো প্লেয়ারকে চিনে? চিনেও না ওভাবে করে, খুব কম প্লেয়ারকে চিনে। বাট যারা তার মাথায় ঢুকাইছে তারা হচ্ছে ব্রাজিলের বর্তমান যারা কোচিং স্টাফ। প্রথম কলাপ তো কার্লোকে প্রথম কলাপে তো ওদের সহায়তা নিতেই হবে এবং তাদের সহায়তা নিয়ে নামগুলো ঘোষণা করছে। আমি একটু বলি যে কিছু কিছু নাম, যেমন ধরেন হুগো সুজারও তো আপনার চিনছেন, হুগো সুজা, লুকাস পেরি, তারপর হচ্ছে Wesley, Dodo, Vanderson, Danilo, Fabrizio Bruno, Leo Ortiz, Alexander Ribeiro, Alex Telles, Alex Sandro, Caio Henrique, Gerson, তারপর হচ্ছে আপনার আন্দ্রে সান্তোস বলছি, Oscar, Neymar, Igor Jesus, Evanilson Bournemouth, Pedro Flamengo, Igor Paixao Feyenoord, Joao Pedro, এবং সেই প্লেয়ারটা কিন্তু আপনারা সবাই চিনেন, এবং ক্যাসেমিরো, রিচার্লিসন। তারপরে অবাক করা আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার ব্রাজিল জাতীয় দলের কলাপে একজনকে রাখা হয়েছে ইন্টারন্যাশনালের অ্যাটাকিং মিডফিল্ডার অ্যালান প্যাট্রিক্স, তার বয়স অলরেডি 34 বছর। অ্যালান প্যাট্রিক্সকে কিন্তু ডাকা হয়েছে। সো অবাক করা ব্যাপার না এটা। তারপরে আপনার আরো কিছু প্লেয়ারকে ডাকা হয়েছে যে নামগুলো আমাদের কাছে আসলে প্রত্যাশা ছিল। সো যে কলাপটা করছে, আমরা এই কলাপ নিয়ে আসলে বেশি হতাশ হব না, হতাশার সুযোগ নেই, কারণ এটা হচ্ছে প্রাথমিক স্কোয়াড এবং মূল স্কোয়াডটা কিন্তু কার্লো আনচেলত্তি ব্রাজিলের যে সিবিএফ এর মানে হাই হেড অফিসে যে তার গদিতে বসে দেন ঘোষণা করবে এবং এই প্রাথমিক স্কোয়াড থেকেই তার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে। চূড়ান্ত স্কোয়াডে মোটামুটি আমরা একটা ব্যালেন্স স্কোয়াডই পাবো ইনশাআল্লাহ। সো বললাম না যে ব্রাজিল মিডিয়া আসলে কোনো কিছু গোপন রাখতে পারে না। সো গোপন থাকে না, ওপেন টপ সিক্রেট এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। কার্লো আনচেলত্তি চিন্তা করতেছে রে ভাই, কোন দেশের কোচ হইলাম, একটা জিনিস গোপন রাখতে বললাম সেটাও থাকলো না, এবং কার্লো জানতো এটা গোপন থাকবে না। সো আমি যে নামগুলো বিশেষ করে ইগোর জেসুস, তারপর হচ্ছে অ্যালেক্স টেলেস, এই নামটা দেখে আমি খুব অবাক হয়েছি। এগুলো সবই ওই ব্রাজিলের কেতানো, তারপর হচ্ছে জুয়ানের মাথা থেকে আসে ঢুকাইছে কার্লো মাথায় যে তারা খুব ভালো প্লেয়ার, বুঝছেন। তো যাই হোক, কার্লো তো আসলে বুঝে যাবে, কার্লো একটা দুটো ম্যাচ খেলে বুঝে যাবে এবং তাদেরকেও সুযোগ দেওয়া উচিত। এবং প্রাথমিক থেকে যখন স্কোয়াড ঘোষণা করা হবে তখন কিন্তু সবকিছু ক্লিয়ার হবে। সো টেনশন করার কিছু নাই, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। সো let's see কি হয়, দেখা যাক, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।